এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিল ওম মদিনার কমলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কমলিওয়ালা সালাম তোমায় আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তো মার নূরের রিসারা আকাশ জমিন পাহার চন্দ্র তারা সবই তো মার নূরের রিসারা তোমার শানে পড়লে দূর দূরিদয়ে যে জুড়া তোমার সানে পড়লে দুরুদূর হৃদয় যে ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রুসিল ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়